Oh my god guys, কি স্টেবল!
কিন্তু আপনার ক্যামেরাটা রিমোটে rotate হবে, দেখেন ক্যামেরাটা রিমোটে রোটেট ভাই আরেকটা চমক তো দেখাই নেই, দেখেন ভাই এই যে ভাই চমক।
আর
জি এটা ক্যামেরাটা খুব সুন্দর, এটা আপনি চাইলে টিকটক শর্ট ফিল্ম সব করতে পারবেন,
পাঁচ দিকে সেন্সর পাবেন, উপর থেকে ডানে বামে।
ঠিক আছে।
সুঠাম দেহে দুইটা ব্যাটারি পেয়ে যাবে।
দুইটা ব্যাটারি পেয়ে যাবে, এত বড় ব্যাটারি আগে কেউ দেখাতে পারেনি, ঠিক আছে। তার জায়গায় থাকবে এই drone, এই জায়গায় ধরে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গায় চলবে। আপনি পেয়ে যাবে দুইটা কালার, একটা হলো আপনার ডিজেআই কালার যেটাকে বলে, আর একটা হলো অ্যাশ কালার, ঠিক আছে। আমি দেন এখান থেকে উপরে উঠে যাবে, দেখছেন কত সুপার ব্যালেন্স একটা drone পেয়ে যাবেন।
জি জি জি, অসাধারণ।
সাথে আমি চাইলে এটা বাস্কেটবল খেলতে পারবো, ঠিক আছে।
জি ভাই, বাস্কেটবল খেলতেছে,
জায়গায় ঘোরাতে পারবেন, লাটিমের মতো ঘোরাতে পারবেন, ঠিক আছে।
লাটিমের মতো ঘোরানো যায়।
আর লাইটিংটা দেখছেন জায়গায় কিন্তু চেঞ্জ হবে লাইটিংটা।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাব সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই, এটা কি উড়াচ্ছেন ভাই?
ভাই drone এর দোকান আসেন, যদি drone না দেখায় তাহলে তার হবে না। আর এটা নিয়ে আসলাম কিন্তু আপনার একদম লেটেস্ট মডেল দুই হাজার পঁচিশের drone প্রো, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ডেড drone পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, দেখেন ক্যামেরাটা রিমোটে রোটেট হইতেছে।
ও মাই গড গাইস, কি স্টেবল আর কি রোটেট হয়,
আর এটা কিন্তু আপনার চারপাশে সেন্সর থাকে, ব্লাস্টেস মোটর এক জায়গাতে স্টেবল। ক্যামেরা দেখেন কত ক্লিয়ার ভাই, পানির মতো ক্লিয়ার পেয়ে যাবে, হ্যাঁ পানির মতো ক্লিয়ার পেয়ে যাবে ক্যামেরাটা।
পানির মতো ক্লিয়ার। এই যে গাইস দেখেন, ভাইয়ের হাতের থেকে কিন্তু আমি রিমোট নিয়ে নিয়েছি।
drone টা এক জায়গায় রেখে দিবে, এক জায়গাতে থাকবে। রিমোট কিন্তু আপনার হাতে, দেখেন আমি কিন্তু এটা ইয়ে করতে পারবো, বাস্কেটবল খেলতে পারবো, ঠিক আছে। রিমোট কিন্তু আপনার হাতে, আমি চাইলে এটা বাস্কেটবল খেলতে পারবো, ঠিক আছে।
জি ভাই, বাস্কেটবল খেলতেছে,
যেভাবে রাখছি সেভাবেই থাকবে। drone এত স্টেবল আর এত সুপার ব্যালেন্স। drone টা কিন্তু আপনার এই জায়গাতে ধরে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গাতে উড়বে, দেখছেন drone এর কথা শুনবে আজকে, ঠিক আছে।
অসাধারণ সুপার ব্যালেন্স। ও ভাই, আসলে তো ভাই কি করলেন, মারাত্মক করলেন।
এটা drone এর কথা শুনবে। ক্যামেরাটা দেখেন ভাই কত চমৎকার ক্যামেরা। drone টা এক জায়গায় রেখেছি, এক জায়গাতে কিন্তু থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু যতটুকু খুশি আপনার অতটুকু উপরে জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন, কত স্মুথলি ভিডিও করতে পারবেন, দেখেন জায়গায় জায়গায় ঘুরাতে পারবেন, লাটিমের মতো ঘুরাতে পারবেন, ঠিক আছে।
এটা মডেলটা কি বানাইছে, মানে ডিজে স্টাইলের লাটিমের মতো ঘোরানো যায়।
আর লাইটিংটা দেখছেন জায়গায় কিন্তু চেঞ্জ হবে লাইটিংটা।
অসাধারণ অসাধারণ। রিমোটে কি ক্যামেরা রোটেট হয়?
হ্যাঁ রিমোটে ভাই ক্যামেরাটা রোটেট করতে পারবেন। দেখেন ভাই আমি আপনাকে দেখাই, দেখেন এই যে ক্যামেরা দেখতেছেন না, উপরে ভিডিও করবেন, এই যে উপরে উঠে যাবে, ঠিক আছে।
জি জি জি, এই যে উপর উঠে যাচ্ছে,
আবার নিচে নামাবেন ক্যামেরা, নিচে নামাতে পারবেন, ঠিক আছে। যেদিকে খুশি সেদিকে করতে পারবেন।
আবার নিচে নেমে যাচ্ছে।
আর লাইটিংটা দেখেন ভাই কত চমৎকার লাইটিং, এটা কিন্তু আপনি রাতের বেলা উড়াতে পারবেন। এত কোয়ালিটি এটা ভালো একটা drone. আর এটা আপনি রাতের বেলা উড়াতে পারবেন, দিনে উড়াতে পারবেন। আর লাইটিংটা দেখেন ভাই মাথা নষ্ট। আর পাখাগুলো কিন্তু ফাইবার পাখা, ব্লাস্টলেস মোটর পেয়ে যাবে, ঠিক আছে।
মানে অসাধারণ একটা drone. দেখেন ড্রোনটা লুকটা কি দিয়েছে ভাই, মানে মনে হচ্ছে ভাই আপনার কমপক্ষে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের যে একটা ড্রোনের লুক দেয় না ডিজের, সেম ওরকম কালার দিয়েছে, লুকটাও দিয়েছে অসাধারণ।
আর এটার ভিতরে কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল মডেল।
দুইটা কালার
হ্যাঁ দুইটা কালার। এটা কিন্তু অরিজিনালি আপনার drone ব্র্যান্ডের, drone ব্র্যান্ডের drone প্রো, ঠিক আছে।
drone ব্র্যান্ডের, জি
সবচেয়ে আপডেট প্রোডাক্ট দুই হাজার পঁচিশে। চারপাশে সেন্সর থাকবে, লাইটিংটা কিন্তু মাথা নষ্ট লাইটিং। আর পাখাগুলো থাকবে আপনার ফাইবার পাখা, বাড়ি খাইলেও ভাঙবে না। আর মোটরটা হলো আপনার ব্লাস্টলেস মোটর, ঠিক আছে। কালার থাকবে দুইটা কালার।
ব্লাস্টলেস মোটর,
আর এটা কিন্তু খুবই সুন্দর। একটা রিমোটটা দেখেন ভাই, কত চমৎকার রিমোট, ঠিক আছে।
রিমোটটা অসাধারণ।
আর রিমোটটা দেখলেন কত অসাধারণ। আর এটার সাথে কিন্তু আপনার দুইটা ব্যাটারি পেয়ে যাবে, সুঠাম সবচেয়ে বড় বড় সাইজ, ঠিক আছে।
সুঠাম দেহে দুইটা ব্যাটারি পেয়ে যাবে,
দুইটা ব্যাটারি পেয়ে যাবে। এত বড় ব্যাটারি আগে কেউ দেখাতে পারেনি, ঠিক আছে। পঁচিশ সালে যদি আমরা পঁচিশের প্রোডাক্ট যদি না দেখাই তাহলে কিভাবে হবে, ঠিক আছে। তো আর আপনার এই প্রোডাক্টের সাথে এত বড় ব্যাটারি শুধুমাত্র মাফি টয়েজেই সম্ভব। এত বড় ব্যাটারি আগে কেউ দেখাতে পারে নাই, ঠিক আছে। আমরা নতুন নিয়ে আসলাম, সেজন্য পঁচিশের ব্যাটারি তো পঁচিশ সালের মতো বড়ই হবে। আগে ব্যাটারি একটা ব্যাকআপ ছিল, আপনি দুই ব্যাটারিতে দশ পনেরো মিনিট উড়াতে পারতেন, আর এখন দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট উড়াতে পারবেন। এক একটা ব্যাটারিতে বিশ মিনিট ফ্লাইং টাইম দিবে। আর এটার সাথে কিন্তু কালার পেয়ে যাবে দুইটা কালার, একটা হলো আপনার ডিজেআই কালার যেটাকে বলে, আর একটা হলো অ্যাশ কালার, ঠিক আছে। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
ডিপ অ্যাশ একটা লাইট অ্যাশ, জি
আর এগুলোর সাথে আপনার একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে ক্যারি করার জন্য। আর এটার বক্সটা দেখেন ভাই কত প্রিমিয়াম করছে। আর এটা আপনার দুইটাই কালার থাকবে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো অ্যাশ কালার, ঠিক আছে। ইয়া দুইটা কালার অ্যাভেলেবেল, যার যেই কালারটা লাগবে সেটা নিতে পারবেন, সমস্যা নেই
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। জি, একটা হচ্ছে আপনার সুরমাই কালার যেটা বলে ডিপ সুরমাই কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে পেয়ে যাবে দুইটাই। আর এটার মনে হয় ভাইদের অনেক হিউজ কোয়ান্টিটি নামছে ভাই।
ভাই। ড্রোনের দোকান আছেন, যদি হিউজ কোয়ান্টিটি না থাকে তো আমাদের ভিউয়ার্সদেরকে কি দিব, সেই জন্য আমরা হিউজ কোয়ান্টিটি নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাই। না হয়তো দুই চার পিস নিয়ে ভিডিও করলে তো আপনারা একজনে নিতে পারলেন আরেকজনে পাইলেন না, তো আর হবে না ভাই।
হুম, জি জি
সবাই জানে নিতে পারে, সেজন্য আমরা সবার জন্য এনে রেখেছি। আর ড্রোনের কোয়ালিটি দেখছেন ভাই, ফিনিশিং মাথা নষ্ট ফিনিশিং।
জি, বিল্ড কোয়ালিটি ভাইজান অনেক সুন্দর, অনেক অসাধারণ আপনার এই ড্রোনটার বিল্ড কোয়ালিটি, মানে বলার বাইরে। মানে ধরার পর ওয়েটটা দেখলাম সব দিক থেকে পারফেক্ট।
আর এটার ভিতরে আপনি একের ভিতরে সব পেয়ে যাবে। ড্রোনটা যেমন সাইজে বড়, দ্বিতীয়ত আট জিবি লাইটিং থাকবে, ব্লাস্টেস মোটর, পাখাগুলো ফাইবার, চারপাশে সেন্সর থাকবে, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, তাও আবার কি রিমোটে ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে ভাইয়া।
রিমোটে ক্যামেরা রোটেট হবে,
হ্যাঁ রিমোটে ক্যামেরাটা রোটেট হবে, এত একটা ভালো একটা জিনিস। তো আমি এই কালারটা উড়িয়ে দেখেছি, এখন আপনাদেরকে এই কালার ব্ল্যাক কালারটা উড়িয়ে দেখাবো, ব্ল্যাক এর যেটাকে বলে, ঠিক আছে।
ব্ল্যাক অ্যাশটা উড়াবে।
এটার লাইটিংটা কিন্তু আরো সুন্দর, দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং।
জি জি, এটা লাইটিংটা জোস। দেখেন গাইজ লাইটিংটা ডিআরএল লাইটের মতো ডিপার মারে।
দেখেন ড্রোনটা কত সুন্দরলি স্মুথলি ইয়ে করছে
ও ভাই কি করলেন, এটা ঢুপ করে উঠে গেল।
ভাই। এটা একদম স্মুথ ভাবে উড়াতে পারবে, বাসার ভিতরে ঘরের বাইরে সব জায়গায় বসে উড়াতে পারবে, ঠিক আছে। আবার এটা কি ভাই আরেকটা চমক তো দেখাই নেই, দেখেন ভাই, এই যে ভাই চমক ভাই, এটা কবুতর মতো ফিলিপও করবে, ঠিক আছে।
ভাই কি করলেন, পোল্টি মারলেন?
দেখেন আবার চমক খাবে,
ও মাই গড ভাই, দেখি drone দিয়ে কবুতরের মতো ফ্লিপ করা হচ্ছে।
এটা আবার ফিলিপ করতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ।
আর লাইটিংটা কিন্তু খুব সুন্দর, এটা আপনি জায়গাতে ঘুরাতে পারবেন লাটিমের মতো, এক জায়গাতে ঘুরবে, ঠিক আছে।
এক জায়গায় ঘুরতেছে দেখেন লাটিমের মতো, মানে এখন drone এর মধ্যে লাটিমেরও ফিল পাবেন।
আগে যেমন আপনার drone বাড়ি খাওয়ার বাড়ি খাওয়ার সমস্যা ছিল, যেমন আপনার বাড়ি খেলে পাখা সমস্যা হয়, এই সমস্যা হয়, এখন নিয়ে আসলাম আপনার ফাইবার পাখা, জায়গায় ঘোরাতে ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন, কত স্মুথলি ভিডিও ঘুরতেছে দেখেন।
জি জি, অসাধারণ ভাবে ঘুরতেছে, একই জায়গায় পুরো নোরাফাতির মতো ঘুরতেছে।
এটা আপনি চাইলে জায়গায় ঘুরাতে পারবেন। আর এটা ব্যাক সাইডের লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট কিন্তু ভাই, ব্যাক সাইডের লাইটিংটা দেখেন।
ব্যাক সাইডে লাইটিং আছে, ওই যে গাইস দেখেন কত অসাধারণ ব্যাক সাইডের লাইটটা জ্বলতেছে।
আর এটার মডেলটাও কিন্তু আপনার খুবই চমৎকার একটা মডেল করছে drone এর, ঠিক আছে।
জি জি জি,
drone কোম্পানি তো চমৎকার মডেল না দিলে হবে না, সেজন্য আপনাদের জন্য চমৎকার মডেলটাই আপনাদের জন্য নিয়ে আসছি।
হবে না, জি
খুবই সুন্দর কিন্তু আপনার drone টা।
অসাধারণ অসাধারণ।
আর এটা কিন্তু আপনার মোটরের লাইটিং হবে, ঠিক আছে।
আর এটা চতুর্দিকে আপনার সেন্সর, মোটরের লাইটিং পাচ্ছেন আপনার ডিআরএল লাইটের মতো, আর হচ্ছে আপনার পাঁচ দিকে সেন্সর পাবেন, উপর থেকে ডানে বামে চতুর্দিকে সেন্সর, প্লাস হচ্ছে আপনার এটা রিমোটে ক্যামেরা রোটেট।
যে দেখেন drone টা এক জায়গায় রেখে দিলাম, এক জায়গায় থাকবে, রিমোট ছেড়ে দিব তাও এক জায়গায় দিয়ে করতে পারবে, রিমোট ছেড়ে দিচ্ছি তাও এক জায়গায় থাকবে।
ভাই রিমোট ছেড়ে দিচ্ছেন?
এই drone এই জায়গায় ধরে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গায় চলবে। আবার
ও মাই গড, এটা কি করলেন ভাই?
আবার এটা দিয়ে বাস্কেটবল নিচে ফেলে দিবেন, উপরে উঠে যাবে। আর যদি আপনি নিচে নামিয়ে দেন, এখান থেকে উপরে উঠে যাবে। দেখছেন কত সুপার ব্যালেন্স একটা drone পেয়ে যাবেন।
জি জি জি, অসাধারণ সুপার ব্যালেন্সের drone.
এই drone টা যারা যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন।
সবুজ ভাই অসাধারণ আপনার drone কোম্পানির drone টা তো দেখালেন, কত সুন্দরভাবে ফ্লাই করা, দুইটা কালারই দেখালেন। এটা ক্যামেরা একটু দেখিয়েছেন, এখন এটা যদি ক্যামেরা কিভাবে কানেক্ট করবে এটা একটু শিখে দিতেন ভালো হতো।
এটা ক্যামেরাটা হলো আপনার ফার্স্টে একটা অ্যাপস নামায় নিতে হবে, কে ওয়াই ইউএফও।
কে ওয়াই ইউএফও,
এটা এটা অ্যাপসটা নামানোর পর আপনার drone টা অন করবেন, ঠিক আছে।
জি জি
আগে তো আপনার সাদাটা দেখালাম, এখন কালারটা দেখাই, ঠিক আছে। drone টা অন করলাম, তারপর আপনার ওয়াইফাইতে চলে যাব। ওয়াইফাইতে যাওয়ার পর এটার নাম আসবে আপনার ফলো। এই যে ফলো, ফলোটা কানেক্ট করবেন।
ফলো, জি এই যে follow U F O.
Connect করার পর আপনি আর কিছু করতে হবে না, সোজা চলে যাবেন এই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর জাস্ট স্টার্ট দিলে আপনার ক্যামেরাটা চলে আসবে। দেখেন ভাই ক্যামেরাটা মাথা, জি এটা ক্যামেরাটা খুব সুন্দর।
Oh my god guys দেখেন কি ক্যামেরা,
এটা আপনার চাইলে টিকটক, শর্ট ফিল্ম সব করতে পারবেন। আর ক্যামেরাটা দেখেন ভাই, মাথা নষ্ট ক্যামেরা, ঠিক আছে। এটা আপনার
এই যে দেখেন গাইস কত সুন্দর ক্যামেরা। ভাই একটু উপরে উঠে দেখান তো আমাকে, দেখেন আমাকে দেখা যাচ্ছে, কত অসাধারণ ক্যামেরা,
এই যে ভাই ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা খুব সুন্দর। আর উপর পলি করা আছে, পলিটা খুলে দিলে আরো ক্যামেরা ভালো থাকে। আর এটা কিন্তু আপনার ফুল এইচডি ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
ফুল এইচডি আলট্রা লেখা, অসাধারণ অসাধারণ। আপনার ক্যামেরাটা দেখতে পেলাম, আমাদের দুইটার মধ্যে সেমি ক্যামেরা থাকবে,
জি দুইটা ভিতরে সেম ক্যামেরা, খালি মডেলটা মডেল মডেল কালারটা চেঞ্জ।
মডেলটা না কালারটা চেঞ্জ, মডেল সেম কালারটা চেঞ্জ।
জি
জি অসাধারণ। তো সবুজ ভাই এটা তো সবকিছুই আপনার ডিটেলস দেখালেন, উড়ে দেখালেন, আপনার ক্যামেরা দেখালেন, তো এটা প্রাইস কেমন দিবেন আজকে?
এটা প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র অর্ধেক দামে পেয়ে যাবে। কত ভাই জানেন?
কত ভাই একটু শুনি ভাই, আমি একটা আইডিয়া করি ভাই, কমপক্ষে এটা বারো হাজার টাকা তো হবেই।
আগে তো দাম আইডিয়া করেন তো বারো হাজার টাকা দিলে হবে। mafi toys তো মানে সবসময় চমক চমক না দিলে হয় না, সেই জন্য আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কি ভাই, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এত বড় drone দিবেন?
জি, সাত হাজার পাঁচশো টাকা এই অসাধারণ ড্রোনটি নিতে পারবে। তাও কি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে। যারা যারা ঢাকার ভিতরে আছে তারা যারা আমাদের দোকানে চলে আসতে পারবেন, না হয়তো যারা দোকানে না আসতে পারেন, কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকেন, তারা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তাও আবার কি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট নিতে পারবে উইথাউট কোনো চার্জ,
কোনো চার্জ লাগবে না। ঢাকার ভিতরে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন।
অর্ডার করতে হবে।
শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যারা যারা আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র দুইশো টাকার বিনিময়ে। দুইশো টাকার নিচে মাত্র কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে চলে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে এই drone তো থাকবেই, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ drone থাকবে।
হিউজ পরিমাণ।
যারা আপনার প্রফেশনালি ভিডিও করতে চান, যে আপনার টিকটক ফেসবুক যে প্রফেশনালি ভিডিও করতে চান, তাদের জন্য আমরা রেখেছি K eleven turbo, F seven S, four K pro plus, তারপরে এক্সেল ওয়ান নাইন থ্রি রিমোটের ডিসপ্লে সহ পেয়ে যাবে আমাদের কাছে।
জি, রিমোটের ডিসপ্লে, আরসি রিমোট যেটা,
আরসি রিমোট যেটাকে বলে, যেটা আপনার ডিজেআই ব্র্যান্ড দেড় লাখ টাকা দিতে পারেন, সেটা আমরা দিব আজকে অর্ধেকের অর্ধেক দামে, তাও আবার কি মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন রিমোটের ডিসপ্লে সহ।
মানে চল্লিশ পঁয়তাল্লিশ বাজেট করলে রিমোট সহ, রিমোটের ডিসপ্লে সহ drone আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যে আরসি রিমোট ডিসপ্লে পেয়ে যাবে আমাদের কাছে। আর যারা যারা বাচ্চাদের জন্য নিতে চায় ডিসপ্লে সহ, সেটাও কিন্তু আমাদের কাছে অন্য অন্য ভিডিওতে আমরা দেখাইছি, অনেকগুলোই আছে, যেমন রিমোটের ডিসপ্লে আট দশ বারো হাজার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, এই যে এখানে আছে, ওইটা আছে, কে সিক্স ম্যাক্স আছে।
তো আজকে যে ড্রোনটা দেখালাম এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা drone, আর খুবই ভালো কোয়ালিটির একটা drone.
জি,
আমরা কিন্তু আপনার আগে আনার পরে আপনার টেস্ট করি, টেস্ট করার পর আপনাদেরকে বলি যে ভাই এইটার ফিচার এরকম, যে এই ড্রোনটা পার্সোনালি খুবই ভালো একটা কোয়ালিটির drone. যারা যারা নিতে চান তারা তারা এই ড্রোনটি নিয়ে নেন, না হয়তো আবার পরে পাবেন না ভাই।
পাবেন না। জি, আর আপনাদের তো হোলসেল যায় প্রোডাক্ট
যে আমাদের হোলসেল রিটেল দুইটাই, যার যেভাবে নিতে খুশি আমরা সেভাবে দিতে পারবো, ঠিক আছে।
দিতে পারবো।
অনেক আছে যেমন ইউজ করার জন্য চার পাঁচ পিস নেয়, তাদের জন্য আরো একটা ডিসকাউন্ট থাকবে, সেটা আপনার ফোনের মাধ্যমে ফোন দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে।
জি, ঠিক আছে। তো আজকের জন্য ভাইজান এই পর্যন্ত শেষ।
আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।